রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। টিভিএস মেট্রো প্লাস 2024-এ কেনা, 4000 অরিজিনাল চলা, জেনুইন চলা, এবং এই চলাটা যে অরিজিনাল তার অক্ষরে অক্ষরে আমি প্রমাণ সহকারে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা এই চ্যানেলটি নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন। জি, এই বাইকটি যে অরিজিনাল চলা 4000 কিলো, তার অক্ষরে অক্ষরে প্রমাণ সহকারে আপনাদের দেখাবো। প্রথমে টায়ারটা দেখেন, 4000 কিলো চলার সাথে টায়ারের অক্ষরে অক্ষরে মিল আছে। প্রমাণ না হলে এই টায়ারটা চেক করবেন, শোরুম কন্ডিশন টায়ার আছে। এই যে ছোট ছোট ফুল, এটা 10,000 চললে এটা কিন্তু মিশে যায়। এই যে ছোট একটা বিট, মাঝখানে বিট এবং চতুর সাইডে যে গ্রিপ রয়েছে, এই জিনিসগুলো প্রমাণ, ঠিক আছে। শোরুম কন্ডিশন টায়ারের বিট এখন পর্যন্ত আছে। মাঠগাটটা দেখেন, একটা চুল পরিমাণ দাগ স্কেচ নেই, একদম নিখুঁত। এবং 4000 কিলো চলছে, তার আর একটা প্রমাণ হাইড্রোলিকের ডিস্ক। এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন যে হাইড্রোলিকের ডিস্ক চুল পরিমাণও ক্ষয় যায় নাই, চুল পরিমাণ, দুটি সকাপ সহ। দেখেন হেডলাইটের গ্লাসটা দেখাবো, হেডলাইটের গ্লাসটাও একদম নিখুঁত। সামনের দিকে এক সেকেন্ডের জন্য কিন্তু বাইকটি পড়ে নাই, এই গ্লাসটা সহ। ভাইজারের স্টিকারটা দেখেন, একদমই সুপার ফ্রেশ, সিগন্যাল লাইট সহ, হ্যান্ডেল চাপা সুইচ, এমনকি লুকিং গ্লাস পর্যন্ত নিখুঁত আছে, পড়ে যায় নাই এই দিকেও। তার প্রমাণ এটা, তার প্রমাণ এটা, তার প্রমাণ এটা। চাপা সুইচগুলো সব ঠিকঠাক আছে। দেখেন টাঙ্গির দিকে তাকান, একদম নিখুঁত টাঙ্কি, 24-এর বাইক, যার কারণে এত নিখুঁত আছে। দেখতে পাচ্ছেন টাঙ্কির কোয়ালিটি, টাঙ্কির শোরুম গ্লেজ, এটা অক্ষরে অক্ষরই আছে, দেখতে পাচ্ছেন। বাম্পারটা দেখেন ফুল ফ্রেশ। ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলবো না, বাইকটির ইঞ্জিন শোরুম কন্ডিশন। এই বাইকটি নিয়ে যদি 5-7টা কথা বলি ওই সময়টাই নষ্ট হয়ে যাবে। সাইড কভারটা দেখেন কি ফ্রেশ, এর পাওদানিগুলো সহ, চেন কভার, শাড়ি কাটার সহ একদম নিখুঁত। সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ দেখেন, শোরুম থেকে কোন অংশ কম আছে।
বুঝতে পারছেন কোন অংশে কম আছে শোরুম থেকে একটু দেখেন, নেই। সিগন্যাল লাইট সহ এখানে ব্যাগ রাখার একটা হুকও আছে। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটি আসলেই একদমই জিরো কিলো চলার মতো আছে, নতুনের মতো আছে, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই। এখন বলবো বাইকটি নাম্বার সম্পর্কে। বাইকটি নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমরা শোরুম কাগজ আপনাদের নামে পরিবর্তন করে দিব, যে কোনো জেলাতেই যাতে নাম্বার হয় সেই ঠিকানা ইনশাল্লাহ এখান থেকে নাম চেঞ্জের সময় দিয়ে দেবো ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপরের অংশটাও নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মাঠগার্ড সহ। পিছনে টায়ারটা দেখেন একদমই জিরো কিলো চলার মতো আছে, এতে কোনো বিন্দু পরিমাণও সন্দেহ নেই। দেখতে পাচ্ছেন এই যে রঙও নেই, এই যে রং, টায়ারের যে একটা রং থাকে ভিতরে সেটাও কিন্তু শোরুম কন্ডিশনে আছে। এখন বলবো এই সাইডের অংশ দেখেন, একটা দাগ আছে নেই, একটা চুল পরিমাণ দাগ স্কেচ নেই। এবং যে গ্লেজগুলো দেখতেছেন এই শোরুমের গ্লেজ আর এই গ্লেজের মধ্যে কোনো পার্থক্য নেই। কিন্তু দুটি পাওদানি নিখুঁত আছে, সাইলেন্সারটা সহ, এবং সাইলেন্সারে কিন্তু ডেকোরেশন করাই আছে। টাঙ্কির এই সাইডটা দেখেন বাম্পার সহ নিখুঁত আছে, এবং এই গ্লেজগুলো কিন্তু শোরুম গ্লেজ, এতে কোনো সন্দেহ নেই। এবং এটা কিন্তু তেলে সাশ্রয়ী বাইক, একদমই তেলে সাশ্রয়ী বাইক, এতে কোনো সন্দেহ নেই। এই সাইডের ইঞ্জিনটা দেখেন, full fresh engine, showroom condition engine, সব দিক থেকে অল সাইড দিক থেকে শোরুম কন্ডিশন ইঞ্জিন আছে। এবং এই সাইডে যে পরে নাই তার প্রমাণ এই যে এটা, তার প্রমাণ এটা, লুকিং গ্লাস প্রমাণ এবং বাম্পার প্রমাণ, সিগন্যাল লাইট প্রমাণ, ভাইজারটাও প্রমাণ। তার মানে সামনের দিকে পড়ে নাই, ডাইন সাইডেও পড়ে নাই, বাম সাইডেও পড়ে নাই, একদম নিখুঁত বাইক, এক্সিডেন্ট থেকে মুক্ত। হ্যান্ডেল চাপা সুইচগুলো দেখেন সুপার ফ্রেশ, মিটারটাও দেখেন একদমই নিখুঁত মিটার।
এবং চলাটা যা দেখতেছেন 4600 কিলো, এটা অরিজিনাল চলা, জেনুইন চলা, ডিজিটাল মিটার, এগুলো কমানোর কোনো সুযোগ নেই। এবং এই চলার সাথে আমি কিন্তু কালার প্রমাণ করেছি, শোরুম কালার প্রমাণ করেছি। সামনের টায়ার দেখতে পাচ্ছেন 4000 কিলো চলাটা টায়ার ঠিক আছে কিনা, এটা যে কোনো একটা শোরুমে গিয়ে চেক করে নেবেন, স্ক্রিনশট মেরে। প্রমাণ করেছি হাইড্রোলিকের ডিস্ক, চুল পরিমাণও কিন্তু হাইড্রোলিক ডিস্ক ক্ষয় যায়নি। তো এখন সাউন্ডের মাধ্যমে প্রমাণ করাবো যে সাউন্ড ঠিক আছে কিনা। স্টার্ট কিন্তু হয়ে গেছে, সেলফি স্টার্ট দিয়ে দিলাম। ব্যাটারি 100 100 আছে, ওকে আছে। দেখেন রানিং অবস্থা আছে বাইকটি, রানিং অবস্থায় দেখেন স্মুথ সাউন্ড কাকে বলা হয়। সাউন্ডটা দেখছেন, একদম শোরুম কন্ডিশন সাউন্ড, এতে কোনো কিন্তু সন্দেহ নেই। আমি নিজে চালায় আসলাম এই বাইকটি কিনেই, মানে শোরুমের যে একটা ক্যাটাগরি, শোরুমের যে একটা আরাম, এই বাইকটির মধ্যে সবকিছুই আছে। এখন এই বাইকটির দামে আসবো। এই বাইকটির দাম মাত্র 90,000 টাকা, মালিকানা চেঞ্জ সহ। শোরুম প্রাইস কিন্তু বাইকটির দাম বর্তমান প্রাইস 1,29,000 টাকা, বর্তমান প্রাইস 1,29,000 টাকা শোরুম প্রাইস। সেই জায়গা থেকে আপনারা কিন্তু প্রায় 39,000 টাকা কমে পাওয়া যাচ্ছেন এই বাইকটি মাত্র 4000 কিলো চলার কারণে। বাইক নতুনের মতো, দাম কিন্তু 39,000 টাকা কম। তো আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখাতাম ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।